আসসালামু আলাইকুম, কি খবর সবার? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। অনেক দিন পর আপনাদের সাথে ব্লগ নিয়ে হাজির হলাম আর কি, ঈদের ব্লগ, তারপরে হচ্ছে এই যে শপিং ব্লগ, কোনো কিছুই মানে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। এটা ছিল ঈদের মানে চাঁদ রাতের আগের দিন। আমি আসলে ঈদের আগের দিন বাড়িতে গিয়েছিলাম, মানে টাঙ্গাইলে গিয়েছিলাম। তো সেই দিন হচ্ছে উত্তরা গিয়েছিলাম জমজম টাওয়ারে মানে শপিং করার জন্য। তো সেখানে মানে টুকটাক কেনাকাটা, একটু ঘোরা, তারপর হচ্ছে জমজম টাওয়ার থেকে আমরা চলে এসেছিলাম হচ্ছে উত্তরা স্কোয়ারে। আর উত্তরা স্কোয়ারে হচ্ছে মূলত যত অনলাইন শপগুলো আছে সেগুলো নতুন আউটলেট দিয়ে দিয়ে দিচ্ছে একসাথে আর কি। এর জন্য ভালো লাগছে, কারণ এখানে যতগুলো শপ আছে সবগুলোরই কিন্তু অনলাইনে পেজ আছে এবং তারা হচ্ছে অনলাইন থেকে মূলত তাদের যাত্রা এবং তারপর হচ্ছে তারা এখানে সব দিয়েছে, এই জন্য ভালো লাগছে। তো আমি প্রথমে গিয়েছিলাম হচ্ছে লীলা ইম্পোর্টে। এখানে গিয়ে হচ্ছে ছোটোখাটো টুকটাক কিছু শপিং করলাম। প্রথমেই হচ্ছে জিনাত হচ্ছে ওর জন্য হচ্ছে আমি একটা ব্লাশন কিনেছিলাম। তো তারপর হচ্ছে ওই দিক দিকে ও ব্যাগ দেখতেছিল, আর ওই রোজার জন্য বা ঈদের জন্য হচ্ছে দশ পার্সেন্ট মানে ছাড় ছিল। তো এই জন্যই আসলে ভালো লাগছে যে ছাড় ছিল, জিনিসপত্র একটু একটু কম কম দাম পাওয়া যাচ্ছিলো। তো আমি হচ্ছে একটা ফেস পাউডার আর কি, আমি আসলে ফাউন্ডেশন দিয়ে অনেক বেশি ভারী মেকআপ করতে পারি না, তো ভাবলাম যে একটু ফেস পাউডার দিয়ে ঈদে একটু হালকা ফালকা হালকা ফুলকা মেকআপ করবো আর কি। তো সেজন্য একটা ফেস পাউডার নিয়ে নিয়েছিলাম। আর আমি কিন্তু গাইস অনেক মোটা হয়ে গেছি, রোজার মধ্যে ডায়েট করে শুকানোর কথা ছিল, কিন্তু আমি আরও বেড়ে মোটা হয়ে গেছি। এই জন্য আমার দেখতে ইদানিং ভালো লাগে না, কোনো জামা কাপড়ই ফিটিং হচ্ছে না, মানে সব টাইট হয়ে গেছে। তো এই দিকে হচ্ছে যে দেখেন আমরা এখান থেকে কিনলাম, কেনার পর হচ্ছে আমরা চলে যাব হচ্ছে উপরে। এরপর হচ্ছে উপরে চলে যায়নি, তারপর হচ্ছে আমরা এই শপের পাশে একটা শপ ছিল, এইখানে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি ছিল। আর বিশেষ করে এই ঘড়ি, তারপর হচ্ছে এই লকেট, এগুলো আমার কাছে খুবই ভালো লাগতেছিল দেখতে। কিন্তু হচ্ছে আমাদের কাছে আসলে খুব বেশি টাকা ছিল না, মানে একদম লাস্ট মুহূর্তে কেনাকাটার আর কি, মানে টুকটাক খুবই প্রয়োজনীয় দু একটা জিনিস কিনতেছিলাম যেগুলো না কিনলে একদম চলবেই না। কিন্তু এই শপের সমস্ত জিনিসপত্রগুলো আমার ভালো লাগছে, ড্রেসের সাথে ম্যাচিং করে হচ্ছে অনেক কিছুই কেনা যাবে, জুয়েলারি আইটেম। আর অনেক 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 জুয়েলারি ছিল, চুড়ি, তারপর হচ্ছে কানের দুল, ব্রেসলাইট, তারপর হচ্ছে ঘড়ি, লকেট, মানে অনেক কিছু, মানে কি বলবো হিউজ পরিমাণে কালেকশন ছিল ওনাদের। এবং এই শপটা অনেক বড়, মেবি ওনাদেরও একটা পেজ আছে, আমি ঠিক নামটা জানি না। এবং এখানে সুন্দর সুন্দর ব্রাইডাল পার্সগুলোও ছিল। এরপর চলে গেলাম আমাদের অনলাইনে ভাইরাল হচ্ছে সানবিজ বাই টনি শপে। ওনারা উত্তরাতে এই উত্তরা স্কোয়ারে হচ্ছে একটা আউটলেট দিয়েছে। তো এইখানে হচ্ছে ওনার শপে গেলাম, ওনার শপেও হচ্ছে কিছু কিছু প্রোডাক্টের উপর ভালোই ছাড় চলতেছিল, জুতার উপর, ব্যাগের উপর তিরিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট এরকম ছাড় ছিল। ড্রেসের উপরে, সমস্ত ড্রেসের উপরে দশ পার্সেন্ট ছাড় ছিল। যেহেতু ঈদের একদম একদিন বাকি, তো এই টাইমটাতে একটু সব দোকানেই কিন্তু দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে বিক্রি করে দিচ্ছে, কারণ চাঁদ রাত আর একটা রাত পরেই তো ঈদ, তো এই জন্য হচ্ছে ওনারা হচ্ছে একটু কম দামে কম দামেই সেল করতেছিল। তো সানভিস বাই টনিতে হচ্ছে শাড়িও মোটামুটি ছাড়েই দিচ্ছিল। তো এগুলো দেখলাম, দেখার পর হচ্ছে আমরা চলে গেলাম, যেহেতু আমাদের কেনাকাটা শেষ, এখান থেকে আর কোনো কিছু কেনা হয় নাই। তো যেহেতু এদিকে আমি দেখলাম হচ্ছে সুন্দরের শোরুম, তারপর হচ্ছে বিভিন্ন মানে টেইলর উইথ আলো, এই পেজেরও হচ্ছে অনেক মানে ভাইবস আছে, অনেক ইয়া সুন্দর পেজেরও হচ্ছে অনেক সুন্দর সুন্দর শাড়ি আমরা অনলাইনে সবসময় দেখে থাকি, বাস্তবে সেই সুন্দর শপের শাড়িও দেখলাম। আমি আসলে শপের ভিতরে ঢুকে আসলে আর দেখি নাই, বাইরে থেকে একটু দেখছি। আর একদম মার্কেটটা হালকা পাতলাই ছিল, খুব বেশি গ্যাঞ্জাম ছিল না, অনেক বেশি ভিড়ও ছিল না, কারণ অলমোস্ট ওই সময়টাতে ঢাকা থেকে কেনাকাটা করে যারা গ্রামের বাড়িতে ঈদ করবে তারা চলে গেছে। আমরা আসলে এবার একটু দেরি করেই যাচ্ছিলাম, এই জন্য হচ্ছে ঢাকায় একটু ঘোরাঘুরি করে মজা পাচ্ছিলাম। এরপর আরও একটা অনলাইন পেজ ছিল, এটা ছিল হচ্ছে জমজম টাওয়ারে। আমি হচ্ছে এখানে গিয়েছিলাম হচ্ছে কি গ্লোটাস বাই আলবিয়া শপে। তো এই আলবিয়াপুর এই শপটাতে হচ্ছে এই ড্রেসটা আমার কাছে ভালো লাগছিল, কিন্তু পরে আর এটা কেনা হয় নাই। আসলে একদম লাস্ট মোমেন্টে হচ্ছে আমার ভাই আমাকে টাকা পাঠাইছে ড্রেস কেনার জন্য। তো ভাবলাম যে ও বলতেছিল যে আপু তোমার ড্রেস আমি কেন মানে পছন্দ করে কিনতে পারবো না, আর তুমি কেনো। তো এই জন্য হচ্ছে এইখানে এসেছিলাম গ্লোটাস বাই আলফিয়াতে, যে তুমি তোমাকে টাকা পাঠাই দিই তুমি কেনো। ও নতুন একটা জব পেয়েছে, ওখানেও স্যালারি পেয়েছে, তো এই জন্যই আসলে মূলত এখানে আসছি যে দেখি কিছু পছন্দ হয় নাকি, কিছু পছন্দ হলে তাহলে কিনি। তো তারপর অনেক খুঁজেখুঁজি করে একটা ড্রেস আমি এই শপ থেকে কিনেছি। তো মোটামুটি রেঞ্জে ও বলতেছিল যে আপু আমি তো তুমি যে ড্রেস মানে যেটাতে ড্রেস কিনো অত টাকা তো আমি বেতনও পাই না, তুমি তিন চার হাজার মতো একটা ড্রেস কিনো। তো ওইরকমই আমি একটা কিনছিলাম। তো কেনা টেনা হয়ে গেছে, তারপর বাসায় চলে গেছিলাম, রেস্ট নিলাম। তারপরের দিন আর কি আমরা দুপুরবেলায়, মানে এটা ছিল ঈদের আগের দিন আর কি, দুপুরবেলায় আমরা হচ্ছে ঈদে চলে যাচ্ছি হচ্ছে বাড়ির উদ্দেশ্যে, মানে আমাদের গ্রামে টাঙ্গাইলে চলে যাচ্ছিলাম। তো টাঙ্গাইলে চলে যাওয়ার পরে আমরা হচ্ছে ইফ বাসায় গিয়ে হচ্ছে ইফতার রেডি করছি। ইফতার টিফতার করে ওই যে কালকে যেহেতু ঈদ, গরুর মাংসটা হচ্ছে রান্না করে রাখবো আজকেই হচ্ছে আমি আমরা আসার পর ওদের বাবা হচ্ছে মাংসটা হচ্ছে সুন্দর করে নিয়ে আসছিল। আর ওর বাবার হচ্ছে একদম মানে হাড় সহ মাংসগুলো পছন্দ, তো সেই হাড় সহ মাংসগুলোই হচ্ছে আমি এখন রান্না করব। মানে একদম কষায় রাখলে সকালবেলা আর একটু জাল টাল হইলে এটা আরও বেশি টেস্ট হবে, যেহেতু হাড়ের সংখ্যা বেশি মাংসের চাইতে। তো এই জন্য বিশাল বড় একটা পাতিল নিয়ে নিচ্ছি একদম। এখানে মেবি হচ্ছে ছয় সাত কেজির মতো মাংস আছে। তো অনুমান করেই হচ্ছে আমি মশলাপাতি দিয়ে দিচ্ছি। তো ঘোরাফেরা করে আবার জার্নি করে আসাটাও একটু টাফ ছিল আমাদের, আমার জন্য। আবার হচ্ছে এখানে এসে রান্নাবান্নাও করতে হচ্ছে, আসলে কিছু করার নাই। শাশুড়ি মা থাকলে হয়তো একটু আরাম হতো, বাড়িতে আসলেই হচ্ছে শাশুড়ি মাকে অনেক বেশি মিস করি। তো যাই হোক, এখানে যে দেখেন হ্যাঁ রান্নাটা করেই নিচ্ছি, এখানে সমস্ত মশলা দিয়ে দিচ্ছি। আমি মূলত চা এই যে চায়ের যে নর্মাল চামচগুলো এগুলো দিয়েই হচ্ছে এক চামচ এক চামচ করে দিয়ে দিই, এক কেজি এক কেজি ওজনে, মানে এরকম করে দিই আর কি। আর লবণটা হচ্ছে মাপ মতো চোখের আন্দাজে দিয়ে দিই, মরিচটা একটু বেশি টেশি করেই দিলাম।
এখানে হচ্ছে আমার যাও ছিল, তো সে এখানে পাশে দাঁড়ায় ছিল, আমি হচ্ছে কথা বলতেছিলাম আর হচ্ছে এগুলো ঠিকঠাক করতেছিলাম। আর বাসায় হচ্ছে খালা আছে যদিও কাজে হেল্প করার জন্য, তো ওরা দুজন, আমার যার খালা না থাকলে হয়তো আরও বেশি কষ্ট হতো এসে কাজ করাটা। তো যাই হোক, এখানে হচ্ছে যে দেখেন আমি এলাচ, দারুচিনি, সমস্ত মশলা একদম গরুর মাংস আমরা রান্না মোটামুটি সবাই পারি, তো এটা সুন্দর করে মেখে চেখে বসাই দিব। আর ওইদিকে হচ্ছে প্রিপারেশন চলতেছে, যেহেতু আজকে চাঁদ রাত, জিরাত হাতে মেহেদি দিচ্ছে, তো অনেক দূর থেকে হচ্ছে কষ্ট করে হচ্ছে আমাদের বাসায় যে ওরা থাকতো আগে লিমা, ও হচ্ছে ওর বাবার বাড়িতে আসছে ঈদ করার জন্য, ও আবার আমার আমাকে আর আমার জিনাতকে হচ্ছে মেহেদি দেওয়ার জন্য চলে আসছে আমাদের বাসায়। তো এই জন্য হচ্ছে আমি মানে অনেক বেশি হ্যাপি ছিলাম যে ভাবলাম যে জিনাত মেহেদি দিতে দিতে মাংসটা বসায় রেখে তারপর হচ্ছে আমি একটু মেহেদি দিব, কারণ ঈদের দিন চাঁদ রাতে মেহেদি না দিলে মানে কেমন যেন চাঁদ রাত বা ঈদ ঈদ লাগে না আসলে। তো যাই হোক, এখানে হচ্ছে এই যে দেখেন আমি সুন্দর করে সমস্ত মশলাপাতি দিয়ে হচ্ছে এটাকে মেখে নিয়েছিলাম। আর এই পরে মানে চাঁদ রাতে আমি কী কী করলাম কি না করলাম সব কিছু নিয়েই, মানে ঈদের দিন সহ কী কী করেছি, তো সেগুলো নিয়েই হচ্ছে আমি হচ্ছে এই পর এরপরের ব্লগে আর কি দেবো। এই ব্লগটা আসলে মানে খুব একটা বেশি বড় করব না, এই পর্যন্তই রাখতে চাচ্ছি। আর আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগে, আসলে খুব বেশি ব্লগ করি নাই এবার আমি বাড়িতে আসার পর, কারণ অনেক বেশি ব্যস্ত ছিলাম, বাসায় মেহমান থাকলে রান্নাবান্নার ঝামেলা থাকলে ভিডিও করার আসলে ওইভাবে মানে মেন্টালিটি থাকে না, বা ভিডিও করতে আমার ভালোও লাগে না। আর আমি ইদানিং আসলে ভিডিও করার চাইতে মনোযোগ দিই যে ওই মুহূর্তে গিয়ে কীভাবে সময়টা আমি এনজয় করব। আমি কিন্তু বাবার বাড়ি গিয়েছিলাম, ওইখানে গিয়েও খুব একটা বেশি ভিডিও করি না, মানে ক্যামেরা হাতে নিয়ে ভিডিও করার টেনশন যদি মাথায় থাকে তাহলে আমি ওই সময়টা ওই জিনিসটা মানে উপভোগ করতে পারি না। তো রিল্যাক্সের ব্যাপার আছে, আর ভালো লাগার পর মানে সব কিছুর পর একদম রিল্যাক্সে যে যতটুকু আমি শ্যুট করতে পারি সেগুলো নিয়েই কিন্তু ব্লগ শেয়ার করি, এই জন্য কিন্তু ব্লগগুলো দিতে অনেক বেশি দেরি হয়। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায়।